একটা মানুষ যে আমাকে আসতে দেয় নাই আমি কোরআনের কথাগুলো বলবো বলে, কিন্তু এখন আমার আফসোস লাগতেছে, কয়েক বছর পরে হলেও আমি এসেছি এবং সম্মানের সাথেই এসেছি, কিন্তু সে মানুষটির বিদায় হয়েছে অনেক অমর্যাদা অসম্মানের সাথে, ঠিক কিনা কন? আমি এত সুন্দর একটা গ্রাম দিঘলগাঁও আছে আমার জানা ছিল না আগে। আমার মামা যিনি রমজানে অ্যাক্সিডেন্ট করে রোড অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন, জনাব সাইফুল ইসলাম লিটন, উনি আমাকে সর্বপ্রথম আপনাদের ওই পাড়ায় মসজিদটাতে আমাকে নিয়ে এসেছিলেন। আমি উপরে উপরে কয়েক বছর এসেছিলাম, তারপরে একবার তারিখও করা হলো, পোস্টারও করা হলো, কিন্তু আমাকে আসতে দেওয়া হলো না। এটা আপনারা জানেন তো সবাই। তৎকালীন জমানায় একটা মানুষ যে আমাকে আসতে দেয় নাই আমি কোরআনের কথাগুলো বলবো বলে, কিন্তু এখন আমার আফসোস লাগতেছে, কয়েক বছর পরে হলেও আমি এসেছি এবং সম্মানের সাথেই এসেছি, কিন্তু সে মানুষটির বিদায় হয়েছে অনেক অমর্যাদা অসম্মানের সাথে, ঠিক কিনা কন? পালাই যাওয়া লাগছে, কারো কাছে কইয়াও যাইতে পারছে না, যেই দোকানতে বাহি খাইতো হেবাটারও কইতে পারছে না, হেবাটা পরের দিন বিচারে কয়বারে গেছে গা ভাই, লাভ হইল কি? এই তো দুনিয়া না, দুনিয়াটা এমনই, ক্ষমতা হইল কচু পাতার পানির মতো টলমল টলমল। একটা মৃদুমন্দ বাতাসে পাতা যখন দুলে উঠে পানিটা যেমন পড়ে যায়, ক্ষমতাও এমন, ইচ্ছে করলেও জোর করে ক্ষমতায় আসা যায় না, আবার ইচ্ছে করলেই জোর করে ক্ষমতায় থাকাও যায় না, ঠিক কিনা বলেন? আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন জায়গা হচ্ছে না, না এদিক দিয়ে কিছু জায়গা আছে। আমি দাওয়াত রাখার সময় যে মানুষটা সৌদি আরব কয়েকদিন আমারে খাওয়াইয়া মোটা বানাই লইছিল, এই মানুষটার নাম হইল আপনারা লিটন ভাই। আর এবার আল্লাহকে যেবারায় সহযোগিতা করছে আমার জামাই নূর মোহাম্মদ নূর রিপন, কো রিপন কো আসছে তো? হ্যাঁ, আর রিপন আছে তো, ওই যে আসেন উপরে আসেন, জাতি আপনার তালাশ করতে আছে, আইয়েন এদিকে আসেন, উপরে উপরে। রিপন, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে খুরশেদ ভাইয়ে, তারপরে গিয়া আমরা মুন্না ভাইয়ে, তারপরে গিয়া আমরা রিপনে, আরেকজন আছে সুজনে, তারা কয়েকজনে মিল্লা পরিকল্পিতভাবে আমারে মডা বানানোর লেগিয়া তারা এমন খাওয়ান খাওয়াইছে, আমি আওয়ানের সময় আমারে অনেকেই জিজ্ঞেস, হুজুর আইসলেন কি, যাইতে আছেন কি?
মারহাবা কন। আমি মুন্না ভাই যখন আমার কাছে গেছে, তা আমি জিজ্ঞেসলাম, মুন্না ভাই, আমি তো অনেক বছর আগে যখন দিগলগাঁও আইছি তখন তো কত্তরা মাঠও লোক জাগা হইছে না, এখন আপনারা মাঠ আসেনি বড়? যেই বড়, আমারে কইছে অনেক বড় বেলে, বড় হয়েছে এরকম, ছোট জানি কিরকম। শফিক সাহেব খেয়াল করছেন নি বিষয়টা? মাওলানা শফিক সাহেব আপনি এদিক দিয়ে মঞ্চে আসেন, উনি অনেক বড় হুজুর, ওই যে নারায়ণ সর মসজিদের খতিব। হুম খতিব। আইসা বলেন উপরে আসেন। দেখছেন নি কইতাম যে বড় হুজুর, শৈলেন মনে দেখছে, কইলাম না বড় হুজুর। আসেন শফিক সাহেব, আসেন উপরে আসেন। আপনাদের সাথে যাদের সামনে ফাঁকা জায়গা আছে একটু আগাইয়া বসেন, একটু সামনে আসেন। ওই যে দেখো বইয়া বইয়া ইশারা দেয়, আপনার নাম কইলে আবার কইয়া কইতো, আবার ইশারা দিতে আস। সামনে আসেন, এই যে ছেলেরা সামনে আসো, বিরক্ত করবে না, বিরক্ত করলে কিন্তু আমি উঠাই দেবো এখান থেকে, বিরক্ত করা যাবে না। একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে। যারা মোবাইল ধরে রেখেছেন মোবাইলগুলো বন্ধ করেন, সবার মোবাইলগুলো বন্ধ করেন, বন্ধ, সব বন্ধ। এইভাবে রেকর্ড হয় না। সবার মোবাইলগুলো দয়া করে বন্ধ করেন। কথা শুনেন নাই? কথা শুনতে হবে তো, ওয়াজ শুনতে আসছেন, কথা না শুনলে শফিক কি উফরে আইছে? আমিও তো কইতাছি মঞ্চটা এমনি কাফে কে রে, শফিক আইছে পরে মঞ্চটা কাপ দিয়া লাইছে। হ্যাঁ, মারহাবা কন। উপস্থিত আছেন আপনাদের জামাই, আপনাদের দিগল গায়ের জামাই, আমার কাকা, আমার রক্তের একটা অংশ, নাগাইশ দরবার পরিচালনা পর্ষদ মাজলিসে শুরার সম্মানিত সদস্য জনাব জহিরুল কায়ুম ভুইয়া, আপনাদের জামাই। তো জামাই আবার নিয়ম আছে খেরুইয়া সালাম দেওয়ান লাগে, উনি এটা দিছে। এটা বিয়ার পরে দেওয়ান লাগে আর কি, আবার মনে করছে পরেও দেওয়ান লাগে। হ্যাঁ, জামাই তো সব ঠিক রাখতে আছে আর কি। হ্যাঁ, সবাই কোন আমিন জোরে। মাইকটা কি ধরছো তোমরা? তো আগেরটার মতো নাই দি, বাড়াইছ, বাড়াইও না। আওয়াজটা মধুর করে দাও, স্মুথ করে দাও, মানুষ যেন শুই না মজা পায়। ওই যে লাইটটা অফ করেন মোবাইল সহ, হ্যাঁ আপনার কথাই কইতাছি, তে আবার চায় কারে কয়। তোমরা কয়বার কইছি মোবাইলটি বন্ধ করো, আপনারা কি কেউ দেখেন না এগুলা? একবার কথা বললে দ্বিতীয়বার যেন বলা না লাগে, তাহলে তো সৌন্দর্যটা আর থাকে না। তখন তো আমার দমক দেওয়ান লাগে, আমি যে দমক ফাড়ি এটা মানে জানে না বোধ হয়। হ্যাঁ, সাংঘাতিক ধমক ফাড়ি। হ্যাঁ, সবার মোবাইল বন্ধ, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনবেন। দুই একজন ভলেন্টিয়ার কথা বলা ছাড়া আগাই দেবেন। আপনারা এই ক্যামেরাগুলোর পেছনে বসেন। আপনারা যারা আমাকে দেখতে চান, মাহফিলের পরে আমি ফার্স্ট মিনিট এই কোনাটা দাঁড়ায়াম, আপনারা আমারে সাইয়া দিবেন। ইন্না লিল্লাহি ওয়া, কে বলছে এই কথা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব সাবধান, বেয়াদবির জায়গা না এটা। একটা শব্দ করবা না এখানে। আমিন কন। ফর্দা টর্দা খুললা দেন, এটা গরম সুইটটা গেছে গা। ফর্দা খুললা দেন, হ্যাঁ এটা খুললা দেন, পর্দা লাগবে না, রাস্তা থেকে দেখবে মানুষ। হ্যাঁ মার্শাল্লাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ কি দেখো, আসেন তো আমরা শুরু করি ইনশাআল্লাহ। আমরা সবাই আমার সাথে কোরআনুল কারিমে ঢোকার আগে আমরা থাক, অসুবিধা এরকম লড়াচড়া করেন না, না আপনার শরীর ভালো না, বন আপনি বন। হ্যাঁ বন, মার্শাল্লাহ, আর বড় হুজুর একটা আছে। সবাই আমার সাথে পড়েন। আমরা কোরআনের ভিতরে ঢুকে যাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেনা হয়েছে। যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলেন আমরা শুরু করি। এই ছেলে, আহারে, এখানে আমার মাহফিল করতাম দিত না। সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন দুনিয়ার মানুষকে পাঠানোর পরে আল্লাহর পক্ষ থেকে মহামূল্যবান নিয়ামত হিসেবে দান করেছেন। দুনিয়ার মানুষের জন্য এর চাইতে বড় নিয়ামত আর নাই। যদি এই কোরআন না থাকতো, আমরা ছাগলের গোশত যেমনে খাইতাম, শুয়োরের গোশত আমরা সেইভাবে খাইতাম, ঠিক কিনা?
আমাদের আজকের বিশেষ মেহমান আমার ভাই মুফতি জাহিদুল ইসলাম সাহেব, যে আগে কইতে পারে, উনি কইতাছে ওয়াজ শুনতাম আইছি।
ওয়াজ শুনতে আসছে
তা আমি যদি কই আমিও আপনার ওয়াজ শুনতাম আইছি, লেগে যে বললি এটা ফেস, যে আগে কইতে পারে আমরা দেশ আমিন কন। আমার ভাই অনেক দূরের মানুষ তো, নাটোরের মানুষ, ঢাকাতে থাকেন, চলে আসছেন আমাদের এলাকায়। তো তারা তো আর এত সন্ধ্যা রাত্রে ঘুমায় না, তো তো ঘুমাইছে না দেখা মনে করছে এখন আইয়া বইয়া থাকি এডিয়ে বালা। পরে ইনশাল্লাহ আমরা একলগে আমি বাসাত গিয়া ঘুমাইলাম, উনি মুন্না ভাইরা বাইত গিয়া ঘুমাইলে ইনশাল্লাহ। আমিন কন। এই আমিনে ওয়াজ হইব,
আমিন।
জোরে কইেন।
আমিন।
আমি কিন্তু অনেক মাহফিল ওই কয় না কেড়ে স্টেজের তে নামাইয়া নিচের তে কো অন্যান্য উঠাইয়া বয়াইছি, অনেক জায়গায় ঘটনা ঘটাই লিছি আমি। হ্যাঁ, তা আপনারা যারা উফরে থাকবেন তারা কি থাকবেন না নাইমা লাইবেন, এটা আপনারা কথার উপরে নির্ভর করবে।
আচ্ছা থাকবো থাকবো।
যদি আওয়াজ করে থাকতেন পারেন থাকবেন, আর না হইলে আমার আওয়াজ করুন না আছে আসেনি রে, আওয়াজ করুন নারার উপরে তুললাম, কম করুন নারারে নামাইল, এখন বুঝ করে বইয়েন। হ্যাঁ বলেন সুবহানাল্লাহ। খুব মনোযোগ বাবা, এটা তোমার মোবাইলটাও ঢোকাও পকেটে, তুমি তো অনেক ডিস্টার্ব করতে আসো, বিরক্ত করতে আসো তো। হ্যাঁ পকেটে ঢোকাও, এটা পকেটে ঢুকে দাও। হ্যাঁ আজ এদিকে তাকাইতে হবে। পিনপতন নিস্তব্ধতার মাঝে কথা হবে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। এই বছর এটা কিন্তু মাহফিলের হাফ অ্যান আওয়ার ফিরে যাবো কালকে থেকে, কারণ হাফ অ্যান আওয়ার শুরু হয়ে যাবে আগামীকালকে। তিরিশ দিন আমরা যে রোজা রাখাম এর ভিতরে মাহফিল চলতো না, চলতো চলতো না। সুতরাং আপনারা এই এক মাসের লেগে পরে আবার আমার ওয়াজ শুরু হইব দুই তিন দিন পরে, এরপরে আবার ইনশাআল্লাহ যদি বাচ্চা থাকি, আল্লাহ যদি আনায়, বিভিন্ন জায়গায় আবার কুরবানির আগ পর্যন্ত শুনতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু শেষটা এই এই বছরের রোজার আগের শেষ মাহফিলটা আজকেরটা, মারহাবা কর না কেন? মুন্না ভাইয়ে তো যখন শাবান মাসের চান্দুটনের আগে দিয়া নাইয়া সিফা দেওয়াই লইছে, কয় হুজুর চান্দের যেই নমুনা যেমনি আগাইতে আছে আড়াইশ তারিখ নিয়ে আবার নামাজ পড়ে লাউন লাগে। এবং আল্লাহ ভরসা, সিফা দিয়া বইয়া থাকেন, দেখা যাক যে এইটা হইব। তখন আল্লাহর খাস মেহরবানি, আল্লাহ সুযোগ দিছে। আমিন কন না কেন? জোরে কন আমিন। এখন এবার কইতে আছে ঘন ঘন, মনে করছে যদি নামাই দেয় ডরে ডরে।
আরে থাক, ডরাইয়েন না, আপনি মাইদে মাইদে কইয়েন, আলগা আলগা কইলেও সারবো। হ্যাঁ সভাপতি তো, হ্যাঁ সভাপতি, হ্যাঁ আমিন কর। আহা জুড়ে এটা কি তাহলে? না অসুবিধা নেই, হবে, আস্তে আস্তে আওয়াজ বাড়বে। তারার কথা এই আলিয়াউলাত কার আপনি কথা কেউ না। আচ্ছা, তো যেই কথাটা বলতে নিছিলাম, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার মানুষের জন্য সবচেয়ে বড় যে নেয়ামত দিয়েছেন, এই নেয়ামতের নাম হইল কোরআনুল। এই কোরআন শরীফ যদি না আসতো আপনি নামাজ কারে কয় জানতে পারতেন না, কথা বললেন না। কোরআন যদি না আসতো নামাজ আসতো না, নামাজ না আসলে মসজিদ থাকতো না, মসজিদ না থাকলে আমরা জুমার খুতবা শুনতে পারতাম না, মক্তবের দরকার ছিল না, অজুর কয় ফরজ, গোসলের কয় ফরজ, সুর ধরে ধরে এটা শিহনেরও দরকার ছিল না। দেখেন একটার সাথে আরেকটা রিলেটেড, একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বান্দার জন্য এই কোরআন হলো বিশাল একটা নেয়ামত। এখন আমরা কোরআন যেটা পাইছি এটা হলো থিওরিক্যাল, এটার ভিতরে থিওরিগুলা এখানে আছে, আর কোরআনের প্র্যাকটিক্যাল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইজন আম্মা নবীর ব্যাপারে দুইটা কথা কইছে, এটা কি কইলে তা বা কথাটা কইলে তা? দুই আম্মায় নবীর ব্যাপারে দুইটা কথা কইছে। এক আম্মার নাম হইল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনহু না হা হা আনহা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। মাশাআল্লাহ, শিক্ষিত শ্রোতা, মারহাবা বলেন, মারহাবা। অনেক জায়গা হা আর হু লইয়া যে একটা ফেস লাগে, মাশাআল্লাহ, আমরা তারা সচেতন শ্রোতা, খুব খেয়াল কইরা মনোযোগের সাথে কথা শুনেন। তা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার কাছে কোরআন শরীফে একটা আয়াত নাজিল হয়েছে। আয়াতটার ভিতরে আল্লাহ বলছে, কুল, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ বলছেন, নবী আপনি বলে দেন, ও নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যারা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ করো। ও নবী আপনি এই কথা কন, কইতাছে আল্লাহ, কইতে আছে নবী।
না তার ওয়াজের নমুনা খারাপ রে। আপনারা এখনো সুবহানাল্লাহ করলে আর ভালো জায়গা কখনো পাইবেন আপনারা। আপনি নিমসের বাজারে যদি হোমা না পান, আপনি এখন নারায়ণ সারে বিশালে লাভ হইব। হেন নিমসার হইল দুনিয়ার শশার আড়ত সুবহানাল্লাহর জায়গা যাইতেছে, এবার ছাইয়া রইছে। যেরকম সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হইলেন আমাদের ছোট আম্মা। নবীজির এগারো জন বিবি ছিলেন, এগারো জন আম্মা আমাদের। আমাদের আব্বা হইল চার জাতের, কয় জাত? আদম আমাদের আদি পিতা, ইব্রাহিম আমাদের জাতির পিতা, নবীজি আমাদের রুহানি পিতা, আর যার যার আব্বা তার তা যার যার আব্বা কয় আব্বা হইছে?